ইউসুফ আলাইহিস সালাম বাবাকে দেখলেন, ইয়াকুব আলাইহিস সালাম দুইটা হাত বাড়াই দিলেন, সন্তান আসো, ও সন্তান তিরিশটা বছর তোমাকে দেখি না, বুকে যন্ত্রণা কষ্ট, ও সন্তান তোমার জন্য কাঁদতে কাঁদতে চোখের দৃষ্টিটা হারিয়ে গেছে, আসো আমার বুকে আসো। ইউসুফ আলাইহিস সালাম একটা দৌড় দিয়ে বাবা ইয়াকুবের কোলে ঝাঁপিয়ে পড়ে। ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা অপবাদ দিয়ে, ধর্ষণের মিথ্যা মামলা দিয়ে এবং মিশরের ওই নারীরা এবং জুলাইখা মিলে চক্রান্ত করে ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় বন্দী করলো। না, জুলাইখা আবার আহ্বান করেছিল এবং জুলাইখা বলেছিল যদি সে আমার আহ্বানে সাড়া না দেয় তাকে আমি অপদস্থ করব, অপমানিত করব এবং তাকে আমি জেলখানায় বন্দী করব। তো ষড়যন্ত্র করে মিথ্যা ধর্ষণের মামলা দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে কোথায় রাখেন? জেলখানায় দিয়ে দেন। তো জেলখানা এটা তো ভালো মানুষের জায়গা না, চোর, বাটপার, ডাকাত, সন্ত্রাস এরা যায় জেলখানায়। কিন্তু ইউসুফ নবী তিনি কি কোনো ক্রাইম করেছেন? নির্দোষ নিরপরাধ মানুষকে জেলখানার মধ্যে দিয়ে দিয়েছে। কিন্তু নবী ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় যাওয়ার পরে তিনি সেখানে যে আখলাক দেখাইলেন, তিনি সেখানে যে আল্লাহ ভীরুতা দেখাইলেন, সকলে ইউসুফ আলাইহিস সালামের প্রতি মুগ্ধ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের মুরিদ হওয়া শুরু করে দিয়েছে, অর্থাৎ তাকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে, জেলখানার সবাই তাকে খুব মানে। তো আগেই বলেছিলাম ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিশেষ একটা এলেম দান করেছিলেন। সে এলেমটা হচ্ছে তাকে স্বপ্নের ব্যাখ্যা করার যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছিলেন। তো দুজন যুবক ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন যে আমরা দুইজনে দুইটা স্বপ্ন দেখেছি। একজনের স্বপ্ন দেখেছি যে আমি আঙ্গুর চিপড়াইয়া চিপড়াইয়া মদ তৈরি করতেছি। আরেকজনের স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটির বোঝা নিয়ে যাচ্ছে, পাখি ঠোকরায় ঠোকরায় তার রুটি খেয়ে ফেলতেছে। তো ইউসুফ আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, তোমাদের এই স্বপ্নের ব্যাখ্যা আজকে দুপুরে খাবার আসার আগেই আমি তোমাদেরকে দিয়ে দেব। তো দুপুরে খাবার আসার আগে তাদেরকে আবার ডাকলেন এবং বললেন যে তোমাদের মধ্যে যে স্বপ্ন দেখেছে যে এই আঙ্গুর চিপড়ায় চিপড়ায় মদ তৈরি করতেছে, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এ ব্যক্তি রাজ দরবারে রাজার শরাব পান করানোর দায়িত্ব পাবে। সুবহানাল্লাহ। আর যে স্বপ্ন দেখেছে তার মাথার রুটি, মাথায় যে রুটির বোঝা ছিল এই বোঝা পাখিতে ঠোকরায় ঠোকরায় খাচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তাকে শুলে চড়ানো হবে এবং তাকে গাছের উপরে এভাবে মৃত্যু দেওয়ার পরে গাছের উপরে দাঁড় করানো হবে, তার মাথার ঘিলু মগজ এগুলো পাখিতে ঠোকরায় ঠোকরায় খাবে।
কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন না যে কে কোন পদে তোমরা যাবা। ইউসুফ নবী একটা কথা বলে দিলেন যে তোমাদের মধ্যে যে রাজ দরবারে দায়িত্ব পাবে, শরাব পান করানোর দায়িত্ব পাবে, সে যেন রাজার কাছে আমার কথাটা বলে। যে একজন পয়গম্বর, তখন তো তিনি নবী হন নাই, যে একজন নিরপরাধ মানুষ ইউসুফ তাকে জেলখানায় আটকে রেখেছে। দেখুন, এই দুই সপ্তাহ ধরে যে আলোচনা করেছি, এখানে কিন্তু মেইন যে বাদশা তার কোনো আলোচনা আসে নাই। এই যে আজিজে মিশর, সে তো একজন অর্থমন্ত্রী, সে তো আসল বাদশা না। আসল বাদশা হচ্ছে আর একজন, তিনি এই সমস্ত ঘটনা কিছুই জানেন না। একজন এমপি যদি কোনো ক্রাইম করে বা তার এলাকায় যদি ছোটখাটো একটা ঘটনা ঘটে, এটা তো আর প্রধানমন্ত্রী জানে না যতক্ষণ না পর্যন্ত আন্তর্জাতিক মিডিয়ায় আসে। তো এবার বাদশার আলোচনা এখান থেকে শুরু হয়েছে। মিশরের যে বাদশা, সে রাত্রেবেলা স্বপ্ন দেখেছে। কি স্বপ্ন দেখেছে? যে একটা মোটা তাজা গাভী, সরি ষাটটা মোটা তাজা গাভী ষাটটা দুর্বল জীর্ণ শীর্ণ গাভীকে কামড়ে খেয়ে ফেলছে। আরো স্বপ্ন দেখছে যে ষাটটা তরুতাজা সবুজ শীষ এবং ষাটটা মরা শুষ্ক শীষ, এই স্বপ্ন দেখছে। এই স্বপ্ন দেখার পরে রাজার দরবারেতে কিছু মানুষ থাকতো স্বপ্নের ব্যাখ্যা করার জন্য, কিন্তু কিছু জ্যোতিষী তাদের কাছে গিয়ে বাদশা যখন বলল যে আমি এই স্বপ্ন দেখেছি, তখন তারা বলল যে আপনি যে স্বপ্ন দেখেছেন এটার কোনো বাস্তবতা নাই, এটা নিছক একটা স্বপ্ন আপনি দেখছেন, এটা ভুলে যান, এটা একটা স্বপ্ন। আসল কারণ কি বলেন তো? কারণ হচ্ছে তারা এই স্বপ্নের ব্যাখ্যাই জানে না। এখন রাজাকে তো একটা বুঝ দিতে হবে, বাদশাকে এই বুঝ দিয়ে দিল। হঠাৎ করে ওই সেই ব্যক্তি যাকে ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন যে তুমি বাদশার দরবারে শরাব পান করানোর দায়িত্ব পাবে, সে তো দীর্ঘ সময়ের পরে সেখানে দায়িত্ব পেয়ে গেছে। তার ইউসুফ আলাইহিস সালামের কথা মনে পড়ে গেল। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাকে বলেছিলেন বাদশার কাছে তার বিষয় একটু সুপারিশ করতে, এ কথা তিনি ভুলে গেছেন। এখন বিপদের সময় আবার মনে পড়ছে, বিপদের সময় মনে পড়ছে যে আরে এরকম তো ইউসুফ নবী তো সে ভালো স্বপ্নের ব্যাখ্যা জানে। দৌড়ে বাদশার দরবারে চলে গেল। বাদশার কাছে গিয়ে বলল, বাদশা, আমি একজন ব্যক্তির সন্ধান জানি যে আপনার জেলখানায় বন্দী রয়েছে, সে স্বপ্নের খুব ভালো ব্যাখ্যা করতে পারে। বাদশা বললেন, তাই নাকি? তাহলে যাও তার কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা শুনে আসো। ওই ব্যক্তি দৌড়ে গিয়ে জেলখানায় গিয়ে ডাক দিলেন, ইয়া আইয়ুহাস সিদ্দিক, হে সত্যবাদী ইউসুফ, কই আমার ভাই, তুমি আসো, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার কথা আমি তো ভুলে গিয়েছিলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, তো এখন কি বিষয়? যে আমাদের বাদশা দুইটা স্বপ্ন দেখছে, এই স্বপ্নের ব্যাখ্যা আপনাকে করতে হবে। কি স্বপ্ন? যে সাতটা মোটা তাজা হৃষ্টপুষ্ট গাভী সাতটা দুর্বল গাভীকে কামড়ে খেয়ে ফেলছে, আর সাতটা তরুতাজা শীষ এবং সাতটা মরা আপনার শুষ্ক শীষ। এই স্বপ্নের ব্যাখ্যা কি?
তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আগামী সাত বছর তোমাদের খুব সুন্দর ফসল হবে, খুব ভালো ফসল হবে। আর এই সাত বছর পার হওয়ার পরে অন্য যে সাত বছর আসবে, এই সাত বছর তোমাদের এলাকায় দুর্ভিক্ষ থাকবে। কি থাকবে? দুর্ভিক্ষ থাকবে। তো তোমরা যে এই সাত বছর ফসল উৎপাদন করবে, এই সব ফসল খেয়ে শেষ করে ফেলো না। ওই সাত বছরের মোকাবেলার জন্য কিছু ফসল তোমরা সঞ্চয় করে রাখিও, জমা করে রাখিও। এই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে ওই ব্যক্তি চলে গেল বাদশার দরবারে। বাদশার কাছে গিয়ে স্বপ্নের কথা যখনই বলল, বাদশা তো খুশি হয়ে গেল যে আরে এত চমৎকার স্বপ্নের ব্যাখ্যা, এই ব্যক্তি তো সাধারণ কোনো মানুষ হতে পারে না, তাকে তো জেলখানায় রাখা যাবে না, তাকে বের করো জেলখানা থেকে, তাকে মুক্তি দিয়ে দাও। তখন ওই ব্যক্তি সুসংবাদ নিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন। যাই বললেন, আপনার জন্য সুসংবাদ, বাদশা তো আপনাকে মুক্তি দিয়েছে, আপনি তো জেলখানা থেকে মুক্তি পেয়ে গেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আমি তো এই অপরাধের বোঝা মাথায় নিয়ে আমি তো জেলখানা থেকে বের হব না, যতক্ষণ না পর্যন্ত আমি নির্দোষ প্রমাণ হব ততক্ষণ পর্যন্ত আমি জেলখানা থেকে বের হব না। দেখছেন কি কাহিনী? তো এবার বাদশার কাছে ওই সংবাদ চলে গেল যে তাকে মিথ্যা মামলার আসামি করে, ধর্ষণ মামলার আসামি করে তাকে জেলখানায় দেওয়া হয়েছে। বাদশা সঙ্গে সঙ্গে সংবাদ দিল, যাও মিশরের সেই নারীদেরকে ধরে আনো, অর্থমন্ত্রীকে ধরে আনো, আর জুলাইখাকেও আমার কাছে নিয়ে আসো। যখন এই তিন শ্রেণীর মানুষকে বাদশার কাছে নিয়ে আসা হলো, বাদশা মিশরের নারীদেরকে ডাক দিয়া বলল, ও মিশরের নারীরা, তোমরা ইউসুফের ব্যাপারে কি বলো? মিশরের নারীরা তখন ডাক দিয়ে বলল, বাদশা, ইউসুফ সম্পূর্ণ নির্দোষ, আমরা বলেছিলাম যে এটা তো কোনো মানুষ না, এটা হচ্ছে ফেরেশতা। ইউসুফ আলাইহিস সালাম দেখতে যেমন সুন্দর, তার চরিত্র তেমন সুন্দর, তিনি কোনো ক্রাইম করেননি, তিনি ধর্ষণ করেননি, আমরা তখন মিথ্যা বলেছিলাম। বাদশা বলল, শুধু তোমাদের কথাই হবে না, জুলাইখা কোথায় তাকেও ডাকো। জুলাইখা এসে বলে, ও বাদশা, আজকে সত্য প্রকাশিত হয়ে গেছে, আমি মিথ্যা বলেছিলাম, ইউসুফ সত্য বলেছিল। সুবহানাল্লাহ, সত্য প্রকাশিত হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দোষ হয়ে জেলখানা থেকে বের হয়ে আসলেন বাদশার দরবারে। এবার বাদশা ডাক দিয়ে বললেন, ইউসুফ, আমি আপনাকে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চাই, আমি আপনাকে আমার কাছে রাখতে চাই, আপনি কোন দায়িত্ব নিতে চান আপনি বলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ডাক দিয়ে বললেন, বাদশা, আমি আমি আমাকে আপনি খাদ্য মন্ত্রী, আমাকে আপনি খাদ্যের বিষয়ে আপনি ইয়ে দিতে পারেন, খাদ্যমন্ত্রী হিসেবে আপনি নিয়োগ দিতে পারেন।
কারণ আমি খাদ্য সুষম বন্টন করতে পারি, এই বিষয়ে আমি পারদর্শী। এবার বাদশা বললেন, ঠিক আছে ইউসুফ যান, আপনি আজকে থেকে মিশরের খাদ্যমন্ত্রী। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ওই কূপ থেকে উঠাইয়া তাকে গোলাম বানাইলেন, গোলাম থেকে আবার জেলখানায় বললেন, সেখান থেকে ইউসুফ আলাইহিস সালাম এখন কি মিশরের খাদ্যমন্ত্রী। সুবহানাল্লাহ। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সুন্দরভাবে এই সাত বছর, যেই সাত বছর কি ফসল ভালো হবে, খুব সুন্দরভাবে ট্যাকেল দিলেন। খুব সুন্দরভাবে এই সাত বছর যখন পার হয়ে গেল, এবার কঠিন যে সাত বছর, দুর্ভিক্ষের যে সাত বছর, সেই সাত বছর চলে আসলো। দুর্ভিক্ষের সাত বছর যখন আসলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের মিশরের খাদ্যমন্ত্রী, কিন্তু দুর্ভিক্ষ যখন আসছে, আশেপাশের এলাকায়গুলায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ফিলিস্তিনে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কেনানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। কিছুদিন আগে ওই যে ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ লেগেছিল না, তখন কি বাংলাদেশের ব্যবসায়ীরাও পণ্যের দাম বাড়াই দিয়েছে। কি ব্যাপার, আপনারা পণ্যের দাম বাড়াইছেন কেন? ইউক্রেন রাশিয়া যুদ্ধ লাগছে না? তো ইউক্রেন রাশিয়া যুদ্ধ লাগছে, তাতে আমাদের দেশে যেগুলো উৎপাদন হয় এগুলোর দাম বাড়ানোর কি যুক্তিকতা আছে? সরিষার তেলের দাম বেড়ে গেছিল, পেঁয়াজের দাম বেড়ে গিয়েছিল। ঠিক তেমনি ভাবে আমার তো মনে হয় যদি বাংলাদেশের ব্যবসায়ীরা জানতে পারে যে আগামীকাল কিয়ামত কায়েম হবে, বাংলাদেশের ব্যবসায়ীরা আজকে তারা আতর টুপি আর তসবি আর জায়নামাজের দাম তারা বাড়িয়ে দেবে। আমাদের দেশের ব্যবসায়ীরা এমন। অথচ নবীজি বলেন, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, যারা সৎ আমানতদার ব্যবসায়ী তাদের হাসর হবে নবীদের সঙ্গে, সিদ্দিকের সঙ্গে, ওলিদের সঙ্গে তাদের হাসর হবে। সুবহানাল্লাহ। তাই এই সমস্ত ব্যবসায়ীদের জন্য কি এই ফজিলত? বরং তাদের জন্য দুর্ভোগ। আল্লাহ তাআলা আমাদের ব্যবসায়ী ভাইদেরকে সঠিকভাবে সুন্নাত মোতাবেক ব্যবসা করার তৌফিক দান করুন, আমিন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম সন্তানদেরকে ডাক দিয়ে বলল, ও আমার সন্তানেরা, আমি শুনেছি মিশরে একজন মিশরে একজন খাদ্যমন্ত্রী আছে, তিনি নাকি মানুষকে খাদ্য দিচ্ছেন। যাও যাও, তোমরা মিশরে গিয়ে ওই খাদ্যমন্ত্রীর কাছ থেকে খাবার নিয়ে আসো, খাদ্য নিয়ে আসো। ইয়াকুব আলাইহিস সালামের দশ ভাই, ইয়াকুব আলাইহিস সালামের দশ সন্তান এবার মিশরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তারাও লাইনে দাঁড়িয়ে গেছে খাদ্য আনার জন্য। হযরতে ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে দেখে চিনে ফেললেন যে এদেরকে তো চেনা চেনা মনে হয়। তাদেরকে কাছে ডাকলেন। প্রথমে বড় ভাইয়ের নাম জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? বলে ইয়াহুদা। এভাবে সকলের পরিচয় যখন জানলেন যে আপনাদের বাড়ি কোথায়, বলে ফিলিস্তিনের কেনান। আপনার বাবার নাম কি? বলে ইয়াকুব। কয় আপনার আপনাদের না আর একটা ভাই ছিল? কয় হ্যাঁ সেও আছে, তার নাম বনিয়ামিন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে খুব আদর আপ্যায়ন করলেন, তাদেরকে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করাইলেন। এরপরে তাদের বস্তা ভরে মাল দিয়ে দিলেন, খাদ্য দিয়ে দিলেন। আর যে টাকাগুলো তারা এনেছিল, টাকা দিয়ে কিনতে হতো খাদ্য, কারণ ফিরে তো দেবে না, দুর্ভিক্ষ চলতেছে। ওই টাকাগুলো তাদের বস্তার মধ্যে ঢুকাইয়া দিলেন, খাবারও দিয়ে দিলেন এবং তাদেরকে পেট ভরে খাওয়াইয়া বস্তার মধ্যে যে টাকাগুলো আনছিল ওই টাকাগুলো তাদের অগোচরে লুকাইয়া দিয়ে দিয়েছেন। এবার তারা যখন চলে যাচ্ছিলেন, ইউসুফ আলাইহিস সালাম ডাক দিলেন, শোনেন, এরপরে যখন আবার আপনারা খাবার নিতে আসবেন, যখন খাবার নিতে আসবেন আপনাদেরকে খাবার দেওয়া হবে, কিন্তু শর্ত হচ্ছে আপনাদের যে ছোট ভাই বনিয়ামিন তাকে নিয়ে আসতে হবে। যদি তাকে না নিয়ে আসেন তাহলে আপনারা আমার কাছেও আসতে পারবেন না, খাবার তো দেবই না, কাছেও আসতে পারবেন না। এই কথা বলে তাদেরকে বিদায় দিয়ে দিলেন। তারা বাড়িতে গিয়ে খাবার নিয়ে উটের উপরে খাবার চাপাইয়া যখন বাড়িতে প্রবেশ করলো, যাইয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, বাবা, এই যে দেখেন মিশরের বাদশা আমাদেরকে খাবার দিয়েছে, কিন্তু ও বাবা, মিশরের খাদ্যমন্ত্রী বলেছে এই খাবার শেষ হওয়ার পরে যদি আমরা আবার খাবার আনতে যাই তাহলে আমাদের ছোট ভাই বনিয়ামিনকে নিয়ে যেতে বলেছেন, যদি তাকে না নিয়ে যাই বাদশা আমাদেরকে খাবার দিবে না। ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, তোমাদেরকে আমি কিভাবে বিশ্বাস করব? তোমরা ইতিপূর্বে আমার সন্তান ইউসুফকে নিয়ে তোমরা তাকে কি করেছো আমি জানি না, বনিয়ামিনকে আমি তোমাদের সঙ্গে দিতে পারবো না, না না বনিয়ামিনকে আমি তোমাদের সঙ্গে দিতে পারবো না। ওদিক দিয়ে খাবারের বস্তাগুলো যখন খুলছেন, দেখে খাবারও আছে, ভিতরে সেই টাকাগুলো পেয়ে গেছে। ডাক দিয়ে বললেন যে এই যে বাদশা খাবারও দিয়ে দিয়েছে, আর ভিতরে আপনাদের টাকাগুলো যেগুলো নিয়ে গিয়েছিলেন সেই টাকাগুলোও দিয়ে দিয়েছে। এবার দশ ভাই ডাক দিয়ে বলে, ও বাবা দেখছো নি বাদশা কত ভালো, খাদ্য দিয়ে দিয়েছে আবার টাকাও দিয়ে দিয়েছে, কিন্তু পরবর্তীতে যখন আমরা খাবার আনতে যাব বনিয়ামিনকে ছাড়া কিন্তু খাবার দিবে না। এই কথা যখন বলল, এবার ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ঠিক আছে, তোমরা বনিয়ামিনকে নিয়ে যাবা, বনিয়ামিনকে নিয়ে যাও, কিন্তু আমার সঙ্গে ওয়াদা করতে হবে, আমাকে কথা দিতে হবে, আল্লাহর নামের শপথ করে আমার সঙ্গে ওয়াদা করতে হবে। কি ওয়াদা? যে বনিয়ামিনকে তোমরা যে কোনো মূল্যে ফিরায় নিয়ে আসবা, বনিয়ামিনকে তোমরা হারাবা না। এই শপথ যদি আল্লাহর নামে করতে পারো তাহলে আমি তোমাদের সঙ্গে আমার ছোট সন্তান বনিয়ামিনকে পাঠাইতে পারি। এবার দশ ভাই বাবার কাছে ওয়াদা করলো এবং আল্লাহর নামের শপথ করলো যে আব্বা, আমরা ইচ্ছাকৃতভাবে আমাদের ভাইকে রেখে আসবো না, যদি না কোনো দুর্ঘটনা ঘটে আমরা বনিয়ামিনকে আমাদের কাছে আবার তোমার কাছে ফিরাই নিয়ে আসবো।
এখন তো তারা আসলেই কি, তাদের মনে তো কোনো ষড়যন্ত্র নাই, তারা তো এখন আসলেই বিপদগ্রস্ত। তো এই ওয়াদা যখন করলো, এই খাবারগুলো যখন শেষ হয়ে গেল, পরবর্তীতে আবার যখন খাবার আনার জন্য তারা রওনা দিল, ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও আমার সন্তানেরা, তোমরা মিশরে যাচ্ছ, একটু দেখো না আমার সন্তান ইউসুফকে একটু খোঁজ করে দেখিও তাকে পাও কিনা। এবার এগারো ভাই মিলে আবার ইউসুফ আলাইহিস সালামের দরবারে খাবার আনার জন্য যায়। যখনই তারা লাইনে দাঁড়িয়ে যায়, ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে ডাক দিলেন যে আপনারা এদিকে আসেন। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে আবার আপ্যায়ন করলেন। ইউসুফ আলাইহিস সালাম তাদের খানার ব্যবস্থা করলেন আর ডাক দিয়ে বললেন, আজকে খাবার খাবেন দুইজনে এক প্লেটে খাবার খাবেন, আপন দুই ভাই এক প্লেটে খাবার খাবেন, একা একা না, দুই ভাই মিলে কি এক এক প্লেটে খানা খাবেন। যখন দুই ভাই দুই ভাই করে এবার খানা খাওয়া শুরু করে দিল, কিন্তু একজন বনিয়ামিন, তার তো জোর নাই, তার তো আপন ভাই নাই, সে খাবার নিয়ে বসে আছে। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, তুমি কেন খানা খাচ্ছ না? কয়, আমার তো জোরের ভাই নাই। তখন হযরতে ইউসুফ আলাইহিস সালাম তাদের বড় ভাইকে বললেন যে আপনাদের এই ছোট ভাই বনিয়ামিন, তার তো জোর নাই, আপনারা যদি কিছু মনে না করেন আপনাদের এই ভাই আমার সাথে সে খানা খাক। সুবহানাল্লাহ। তখন বড় ভাই বলল যে ঠিক আছে, এটা তো আমাদের জন্য আর ভালো, আমাদের ছোট ভাই বনিয়ামিন সে বাদশার সঙ্গে খানা খাবে, খাদ্যমন্ত্রীর সাথে খানা খাবে, এটা তো আমাদের জন্য আরো ভালো। তা বাদশা তো নিচে খানা খাবে না, সে তো তার খাস রুমে খাস কামরায় খানা খাবে। হযরতে ইউসুফ আলাইহিস সালাম বনিয়ামিনকে নিয়ে হযরতে ইউসুফ আলাইহিস সালাম বনিয়ামিনকে নিয়ে তার খাস কামরায় প্রবেশ করলো। যখনই খাস কামরায় প্রবেশ করলো, ডাক দিয়ে বলল, ও বনিয়ামিন, তুমি কি আমাকে চেনছনি? ও বনিয়ামিন, তুমি কি আমাকে চেনো নাই? আমি তোমার ভাই ইউসুফ। যখনই এই কথা বলল, বনিয়ামিন একটা চিৎকার মেরে বেহুশ হয়ে পড়লো। তার যখন জ্ঞান ফেললো, ডাক দিয়া বলল, ও বনিয়ামিন, আমাদের আব্বার কি খবর একটু বলো। বনিয়ামিন ডাক দিয়ে বললে, ভাই রে, তিরিশটা বছর হয়ে গেল বাবা তোমাকে দেখে না, তোমার চিন্তায় বাবা তোমার জন্য কাঁদতে কাঁদতে তার দৃষ্টি শক্তি প্রায় হারিয়ে গেছে। ও ভাই, আমি দেখেছি রাতের বেলা রাতের বেলা বাবা ঘুমায় না, তাহাজ্জুদ নামাজে বাবা শুধু তোমার কথা বলে, আল্লাহ আমার সন্তান ইউসুফকে ফিরাইয়া দাও। এভাবে যখন তারা দুই ভাই অনেক কথাবার্তা বলার পরে এবার ডাক দিয়ে বলে যে ঠিক আছে, কেঁদো না, বাবাকে এবং সমস্ত ফ্যামিলিকে আমার এখানে আমি নিয়ে আসবো, সেই ব্যবস্থা করছি। এবার বনিয়ামিনকে এভাবে এখানে রাখবে, কিন্তু কিভাবে রাখবে?
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বুদ্ধি ইয়ে করলেন, সকলকে খাবার দিয়ে এবার বনিয়ামিনের বস্তার মধ্যে বাদশার পান পাত্র পানি পান করে, সেই পান পাত্রটা ঢুকাইয়া দিছে। পান পাত্র বনিয়ামিনের বস্তার মধ্যে ঢুকাইয়া দিছে। বস্তা, এই পান পাত্র অনেক দামি দামি পান পাত্র, এটা স্বর্ণ রূপা খচিত পান পাত্র। তো যখন তারা মাল নিয়ে বস্তা নিয়ে এবার যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, পিছন দিক থেকে পিছন দিক থেকে একজন ঘোষণাকারী ডাক দিয়ে উঠলো, এই চোরের দল দাঁড়াও, এই চোরের দল দাঁড়াও। বড় ভাই ডাক দিয়ে বলল, কি ব্যাপার আপনি আমাদেরকে চোর বলছেন কেন? আমরা কি চুরি করেছি? কয় তোমরা চুরি করেছো, বাদশার পান পাত্র তোমরা চুরি করেছো। কয় না না, আমরা তো চোর না, আমরা চুরি করি নাই। কয় তোমাদের বস্তাগুলো চেক করা হবে, যার বস্তার মধ্যে বাদশার পান পাত্র পাওয়া হবে তাকে কিন্তু গোলাম বানাইয়া এখানে রেখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ঠিক আছে, আপনি চেক করেন, আপনারা চেক করেন, যার বস্তার মধ্যে পানপাত্র পাবেন তাকে গোলাম বানাইয়া বাদশার দরবারে রেখে দেন। এবার চেক করা শুরু করলো। আগেই তো বনিয়ামিনের ব্যাগ চেক করা যায় না, তাহলে তো সন্দেহ জাগবে। এক এক করে বড় ভাইটা চেক করা শুরু করলো। এবার চেক করতে করতে যখনই বনিয়ামিনের বস্তাটা খুললো, দেখে ওর ভিতরে পানপাত্র। সুবহানাল্লাহ। আসলে কি তাদেরকে চোর বানানোর উদ্দেশ্য নাকি বনিয়ামিনকে এখানে রাখা উদ্দেশ্য? বনিয়ামিনকে রাখা উদ্দেশ্য। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দশ ভাইয়ের বড় ভাই ডাক দিয়ে বলে, ও বাদশা, এই ছোট ভাই বনিয়ামিনকে রাখিয়েন না, আমাদের বাবা এক ভাইকে হারাইয়া বড় শোকে রয়েছে, ছোট ভাই বনিয়ামিনকে দিবে না, অনেক কষ্ট করে তাকে নিয়ে আসছি। বাদশা আপনার দোহাই লাগে, আমাদের দশ ভাইয়ের যে কোনো একজনকে আপনি রেখে দেন, বনিয়ামিনকে আমাদের সঙ্গে যেতে দেন। হযরত ইউসুফ নবী ডাক দিয়ে বলেন, তোমরা কি আমাকে জালেম মনে করছো? আমি একজনের অপরাধের শাস্তি আরেকজনকে কি করে দিই? না না, যার ব্যাগের মধ্যে পানপত্র পাওয়া গেছে তাকেই গোলাম বানিয়ে রাখা হবে। এবার বনিয়ামিনকে তার কাছে রেখে দিলেন, কৌশলে তার কাছে রেখে দিলেন। দশ ভাইয়ের বড় ভাই ডাক দিয়ে বলে, ও ভাইরা তোমরা যাও বাবার কাছে, তোমরা যাও, আমি বাবার কাছে যাব না। কি মুখ নিয়ে আমি বাবার সামনে দাঁড়াবো? যখন বাবার পক্ষ থেকে কোনো শাস্তি আসে, বড় সন্তানের উপরে বেশি আসে। বড় সন্তান ইয়াহুদা ডাক দিয়ে বলে, তোমরা যাও, আমি তোমাদের সঙ্গে যাব না, কি মুখ নিয়ে আমি বাবার সামনে দাঁড়াবো? নয় ভাই এবার বাবার কাছে চলে গেল। বাবার কাছে যায়া ডাক দিয়ে বলে, ও বাবা, আপনার সন্তান বনিয়ামিন সে তো চুরি করেছে, বাদশা তাকে গোলাম বানায় তার কাছে রেখে দিয়েছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম শুধু কাঁদে আর ডাক দিয়ে বলে, ফাসাবরুন জামিল, আল্লাহ আমার ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো উপায় নাই। আবারও তোমরা একটা গল্প বানায় কাহিনী বানাই আমার সামনে উপস্থাপন করেছো, আমি কি করব? আমার তো শুধু সবরই করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
এরপরে যখন এই খাদ্যগুলো আবার শেষ হলো, আবার এই নয় ভাই এবং পথের থেকে আর এক ভাই, দশ ভাই মিলে আবার ইউসুফ আলাইহিস সালামের কাছে গেলেন। এদিক দিয়া ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে তার চোখ পুরোপুরি অন্ধ হয়ে গেল। দশ ভাই যখন ইউসুফ নবীর কাছে গেল, যায়া ইউসুফ আলাইহিস সালামের কাছে দুঃখ কষ্টের কথা বললেন যে ও বাদশাহ, বনিয়ামিনকে আপনি একটু ছেড়ে দেন না, আমাদের বাবা আমাদের ভাইয়ের জন্য কাঁদতে কাঁদতে তার দৃষ্টি শক্তি হারিয়ে ফেলেছে। ও বাদশাহ, আমাদের দিনগুলো খুবই কষ্টে যাচ্ছে, আমাদের দিনগুলো অনেক কষ্টে যাচ্ছে, আপনি একটু রহম করেন, বনিয়ামিনকে ছেড়ে দেন। এবার ইউসুফ আলাইহিস সালাম আর সহ্য করতে পারেন না। ইউসুফ আলাইহিস সালাম এবার হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। এবার দশ ভাই এক ভাই আর এক ভাইয়ের দিকে তাকায়, কি ব্যাপার, কি ব্যাপার, বাদশা আমাদের দুঃখের কথা শুনে তিনি কেন কাঁদেন? ইউসুফ আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বললেন, হে কেনানবাসী, তোমাদের না একটা ভাই ছিল, তার নাম হচ্ছে ইউসুফ। তোমরা তাকে মেরে আহত করেছিলে, তোমরা তাকে কূপের মধ্যে নিক্ষেপ করেছিলে। একথা শোনার সঙ্গে সঙ্গে তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে, কি ব্যাপার, এই গল্প এই কাহিনী তো আমরা ছাড়া কেউ জানে না, সে কেন জানে, সে কিভাবে জানে? তখন দশ ভাই বললে যে আনতা ইউসুফ, আপনি কি তাহলে ইউসুফ? ইউসুফ আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বললেন, আমি ইউসুফ, আমি ইউসুফ আর এই আমার ভাই বনিয়ামিন। তোমরা আমাকে মেরে, তোমরা আমার শরীর থেকে পোশাক খুলে কূপের মধ্যে নিক্ষেপ করেছিলে। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন সেই কূপ থেকে উঠায়া আমাকে গোলাম বানাইছে, গোলাম দিয়ে জেলখানায় ভরছে, আর আল্লাহ পাক আমাকে এখন মিশরের খাদ্যমন্ত্রী বানাইছে। সুবহানাল্লাহ। এবার দশ ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ক্ষমা চায়, মাপ চায়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের আদর্শ, নবীরা কখনো রাগ পুষে রাখতেন না। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে ক্ষমা করে দিলেন। আর ইউসুফ আলাইহিস সালামকে যে উলঙ্গ করে ওই কূপের মধ্যে নিক্ষেপ করেছিলেন, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন জান্নাত থেকে একটা জামা পাঠাইছিলেন। ওই জামাটা পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন। ওই জামাটা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ ভাইয়ের কাছে দিয়ে বললেন, যাও এই জামাটা বাবার চোখে গিয়ে তোমরা মুছে দাও, বাবার চোখের দৃষ্টি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দশ ভাই এবার খুশির সংবাদ নিয়ে আবার মিশর থেকে সেই রওনা শুরু করেছে কিনানের দিকে। ওদিক দিয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পড়শিদেরকে ডাক দিয়ে বলেন যে আমার আমার নাকে আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, আমার মনে হচ্ছে ইউসুফের সঙ্গে অচিরেই আমার সাক্ষাৎ হবে।
গ্রামবাসীরা ডাক দিয়ে বলে, আপনি কি পাগল হয়ে গেছেন? আজকে থেকে প্রায় তিরিশ বছর আগে আপনার সন্তান ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, কিভাবে আপনি তাকে পাবেন? এমন সময় দশ ভাই যায় সুসংবাদ জানায়, ও বাবা, ও বাবা, তোমার সন্তান ইউসুফকে পাওয়া গেছে। ও বাবা, আসলে আমরা ষড়যন্ত্র করেছিলাম, ইউসুফকে বাঘে খায় নাই, এই এই কাহিনী। ও বাবা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, যাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আর তোমাদের ব্যাপারে আমি আল্লাহর কাছে ক্ষমা চাবো। ইউসুফ আলাইহিস সালাম বলেছে যে আপনাদেরকে মিশরে নিয়ে যেতে। এবার সকলে মিলে, সব ফ্যামিলি মিলে কিনান থেকে এবার সফর করে মিশরের উদ্দেশ্যে রওনা দেয়। মিশরের কাছাকাছি যখন আসছে, হযরত ইয়াকুব আলাইহিস সালাম সন্তান হারা বেদনা বুকের ভিতরে, তিনি তিরিশটা বছর সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখের দৃষ্টি পর্যন্ত হারিয়ে ফেলেছে। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম তার সমস্ত পরিবার নিয়ে এবার মিশরে চলে আসলেন। এদিক দিয়া ইউসুফ আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালাম বাবাকে বাবাকে স্বাগত জানানোর জন্য তিনি রাজমহল সুসজ্জিত করেছেন, সাজিয়েছেন। তিরিশ বছর পরে বাবার সঙ্গে সাক্ষাৎ হবে। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজ দরবার থেকে তিন কিলোমিটার দূরে এইখানে এসে ইয়াকুব আলাইহিস সালাম সন্তানকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছে। একটা পাহাড়ের চূড়ায় এসে সন্তানকে দেখা যায় কিনা। এমন সময় তিন কিলোমিটার দূর থেকে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল ঝলমল করছে। সুবহানাল্লাহ। ওখান থেকে নেমে দ্রুত গতিতে ইউসুফ আলাইহিস সালামের কাছে চলে গেলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে দেখলেন, ইয়াকুব আলাইহিস সালাম দুইটা হাত বাড়াই দিলেন, সন্তান আসো, ও সন্তান, তিরিশটা বছর তোমাকে দেখি না, বুকে যন্ত্রণা কষ্ট, ও সন্তান তোমার জন্য কাঁদতে কাঁদতে চোখের দৃষ্টিটা হারিয়ে গেছে, আসো আমার বুকে আসো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দৌড় দিয়ে বাবা ইয়াকুবের কোলে ঝাঁপিয়ে পড়ে। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বাবাকে পাশে বসায়, মাকে পাশে বসায়। মা মানে তার খালা, তার আপন মা কিন্তু ছোটবেলায় ইন্তেকাল করছেন, খালা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শাহী সিংহাসনে বসলেন, বাবাকে পাশে বসাইলেন, মাকে বসাইলেন, আর তার এগারোটা ভাই সামনে বসে আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে ডাক দিয়ে বলে, ও বাবা, ছোটবেলায় একটা স্বপ্ন দেখেছিলাম, স্বপ্নের কথা তোমাকে বলেছিলাম, ভাইদের কাছে বলেছিলাম, এই স্বপ্ন বলার কারণে আমার জীবনে যত যন্ত্রণা কষ্ট এসেছে, ও বাবা সেই স্বপ্ন আজকে বাস্তবায়ন হয়েছে, আজকে সত্য প্রকাশিত হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম ছোটবেলায় স্বপ্নে দেখেছিলেন তার তাকে এগারোটা তারকা এবং চন্দ্র সূর্য তাকে সেজদা করছে। ইউসুফ নবী ডাক দিয়ে বলেন, ও বাবা, চন্দ্র সূর্য হচ্ছে আপনি আর মা, আর আমার এগারোটা ভাই হচ্ছে তারকার সমতুল্য। দেখেন না তারা আমার সামনে বসে আছে আর আপনারা আমার পাশে বসে আছেন, কেমন জানি তারা সকলে ইউসুফ নবীকে সেজদা করছে। তৎকালীন জমানায় এই সম্মান সূচক সেজদাটা জায়েজ ছিল, এই জমানায় জায়েজ নাই। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী এখান থেকে এরপরে আরো কিছু নসিহতের কথা আসছে। তো বিষয় হচ্ছে আমরা এই তিন জুমা ধরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী শুনেছি, আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এর শিক্ষামূলক বিষয়গুলো আমল করার তৌফিক দান করুন। আরেকটা বিষয় হচ্ছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে অপরের জন্য গর্ত খুঁজলে সেই গর্তে নিজেকে পড়তে হয়, আর যাকে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন উপরে উঠাইতে চায় সারা দুনিয়ার মানুষ মিলে তাকে নিচে নামাইতে পারে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ উপরে উঠাইতে চাইছেন, তার ভাইরা ষড়যন্ত্র করে তাকে নিচে নামাইতে চাইছেন, কিন্তু শেষ পর্যন্ত পারে নাই। আল্লাহ তাআলা তার মর্যাদা আকাশচুম্বী বৃদ্ধি করে দিয়েছেন, তাকে গোলাম থেকে আল্লাহ তাআলা মিশরের খাদ্যমন্ত্রী বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে আমরা ক্বাবলাল জুমআ চার রাকাত।